নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে বিপত্তারিণী পুজো, আর এই ভিডিওটা হচ্ছে আমার মঙ্গলবারের ভিডিও। তো পুজোর জন্য সব কিছু আর কি রেডি করে নিয়েছি। তো এখানে হচ্ছে মানে আমি স্নান সব কাজকর্ম করে স্নান টান করে চলে আসছি। আর এখন হচ্ছে ফল টলগুলো সব ধুয়ে রেডি করে নিচ্ছি। জানো তো প্রত্যেক বছর আমি আমার বাড়িতেই পুজো করি, কিন্তু এই বছর একটু মানে আলাদা। এই বছর আমি প্রথমবার যাচ্ছি মন্দিরে। তো প্রথম প্রথম মানে একটু ভাবছিলাম যে মন্দিরে কেমন করে পুজো হবে, ভিড়ের মধ্যে ঠিকঠাক দিতে পারবো কি না, কিন্তু এবছর সত্যি মন্দিরে পুজো দিয়ে পুরো মনটা ভরে গেছে। তো আমি পুজোর সব জিনিসপত্র রেডি করে তারপর আমি নিজে রেডি হয়ে গেলাম। আর যেহেতু খুব গরম, তো তাই ভাবছি একটা সুতির শাড়ি পরে নিয়েছি, কারণ আমার গরমের মধ্যে মানে গরম আমি একদমই সহ্য করতে পারি না। তো সে কারণে একদম নর্মাল একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর আমি বাড়িতে আর কি যা যা দিয়ে পুজো দিতাম সমস্ত কিছুই আমি রেডি করে নিয়েছি, সেগুলো সবই মন্দিরে নিয়ে যাব, তো সেখানেই পুজো করব। তো দেখো শাড়ি টাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি, এখন আলতাটা পরে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখো দেখো গাইস, আমরা মন্দিরে যাচ্ছি এখন। আমরা ঘরে দেখো, এখন দেখো আমরা এখন যাচ্ছি। এই যে তো এই যে টোটো দাঁড় করেছি, দেখি না। এখন আমরা টোটোতে আছি। দেখো মা পূজা দিদি, এই দেখো লুকটা দেখে নাও একবার, আমার মায়ের লুকটা দেখে নাও। এই দেখো আমরা এখন যাচ্ছি একটা মন্দিরে। আমরা এখন আমরা এখন আমরা যাচ্ছি মন্দিরে। মন্দিরে পৌঁছাই আমরা তারপর ভিডিও করব। এবার বন্ধ করব। মা মা ও মা, হ্যাঁ।
তো বন্ধুরা আমি মন্দিরে চলেও আসছি, আর তোমরা তো দেখলেই আমার ছেলে পুরো ভিডিওটা করে দিচ্ছে, তো তাই একটু মানে ভিডিওগুলো গুছিয়ে করতে পারেনি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমি মন্দিরে এসে সব কিছু গুছিয়ে দিয়েছি। আর এখানে দেখো আগের থেকেই অনেক মানে অনেকে এসে বাটা টাটা দিয়ে গুছিয়ে দিয়েছে, আমি একটু লেট করেই আসছি। তো এসে আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি আর কি। আমি বাড়ির থেকেই সব সাজিয়ে নিয়ে এসেছিলাম, তেরো ফুল, তেরোটা ফুল, তেরোটা ফল, তারপরে বেলপাতা, দুব্বা, সুতা, তেল, মানে যা যা লাগে, নৈবেদ্য, ফল, মানে ফলমূল যা যা লাগে পুজোতে আর কি। তো সব কিছু আমি বাড়ি থেকে একবার গুছিয়ে নিয়ে মানে কেটে গুছিয়ে টুছিয়ে নিয়ে আসছিলাম। এই দেখো এখানটায় সাজিয়ে দিয়েছি।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর অঞ্জলি দেওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পুজোর আর ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ আমরা তিনজনে উপোস ছিলাম, আমি, আমার ছেলে আর পূজা, আমরা তিনজনে গেছিলাম, তিনজনেই অঞ্জলি দিয়েছি। তো যাই হোক, পুজোর পরে এখন এই যে সবাইকে পান দিয়ে দিচ্ছি, তেরোটা পান দিতে হয় তেরো জনকে, তো সেই পান দিয়ে দিচ্ছি, আর তারপর প্রসাদও দিয়ে দিচ্ছি এখানটায়। আর পুজোর পরে দেখো এখানটা কত ভিড়, সবাই সবার বাটা নিতে ব্যস্ত। আর এই ফাঁকে আমরা একটু ছোট্ট ভিডিও করে নিলাম। তারপর আমরা বাড়িতে চলে আসছি, আর বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে যে তোমাদের দাদাভাইকে সুতোটা বেঁধে দিলাম, আর ওকে তেল সিঁদুরটা দিয়ে প্রসাদটা দিলাম, কারণ ও তো দোকানে ছিল, দোকান থেকে এসে স্নান করলো তারপর। তো এবার ওকে প্রসাদ দিয়ে এবার আমার প্রসাদ খাওয়ার পালা। তো আমি এখানে প্রসাদ নিয়েছি। আর আজকে হচ্ছে ভাত খেতে পারবো না, মানে অন্য কিছুই খাওয়া যাবে না, তো সেই জন্য লুচি, আজকে আমাদের তেরোটা লুচি খেতে হয়। তো তেরোটার মধ্যে এবেলা পাঁচটা, মানে দুবেলা মিলিয়ে খেতে হয়। তো এবেলা পাঁচটা নিয়ে বসেছি, আর বাদ বাকিটা রাত্রে খাবো। আর এই বছর মা এত বড় বড় করে লুচি বানিয়েছে, পাঁচটা লুচি খেয়ে শেষই করতে পারছিলাম না। আর সায়ন এদিকে প্রসাদ খাচ্ছে, ভোগ দিয়েছিলাম, ভোগের প্রসাদটা নিয়ে আসছি, তো ওটাই ও খাচ্ছে। তো একা একা খাবে না, তাই ওকে খাইয়ে দিচ্ছি। তো চলো তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করো। আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা সবাইকে।